আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে আবার একটি নতুন কালেকশন হাজির আমার লোন। এখন দেখতে পাচ্ছেন লোন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটি কালেকশন, অলিভ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। আপনারা নিচে প্যানেল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নিখুঁতভাবে প্রিন্টটা করা হয়েছে। ফুল বডি অল ওভার কিন্তু আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিকটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের ভিতরে হবে, খুবই সফট এবং স্মুথ হবে, ইউজফুল একটি কালেকশন, খুবই সুন্দর হবে। রাফ ইউজ করার জন্য সবথেকে বেস্ট এবং উন্নত মানের কালেকশন। এবারে সবথেকে নতুন ডিজাইন, ২০২৪ সালের নতুন ডিজাইন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা পড়বে অনলি অন মাত্র ১১০০ টাকা। ১১০০ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসটা ক্রয় করতে। হাতার কাপড় দেখতে পাচ্ছেন, ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় হবে। যে কোনো গ্রোথ হোক, আপনারা ফুল হাতা, শর্ট হাতা, যে কোনো হাতা ক্রয় করতে পারেন। এবং এই ডিজাইনটাতে টোটালি তিনটা কালার হবে, তিনটা কালার দেখতে পাচ্ছেন, অলিভ কালার, পার্পেল কালার, তারপর মানে ক্রিম কালার কম্বিনেশন, তিনোটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। ২০২৪ সালের সব থেকে সেরা এবং নতুন কালেকশন। ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস পড়বে অনলি অন মাত্র ১১০০ টাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে।